আমাদের মাঝে শুভেচ্ছা বক্তব্য নিয়ে রাখছেন কেন্দ্রীয় সদস্য লিগ্যাল সেল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জনাব শামসুদ্দোহা শাকিল, শামসুদ্দোহা শাকিল।
ব্রহ্মপুত্র, ধরলা ও তিস্তার বিধৌত এই জনপদে আজকে জামাত ইসলামী এই সমাবেশ প্রমাণ করে আগামীর বাংলাদেশ তৌহিদবাদীদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইনসাফ কায়েমকারীদের বাংলাদেশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় লিগ্যাল সেলের সদস্য হিসেবে আজকের এই সমাবেশে শুভেচ্ছা বক্তব্যের প্রথমে জানাতে চাই, কুড়িগ্রামের এই সমাবেশকে সফল করতে আপনারা যে প্রচেষ্টা দেখিয়েছেন, আগামীর নির্বাচনে ইনসাফ কায়েম করতে আপনার এই ভোটের অধিকারের মধ্য দিয়ে এদেশে যেন ইসলাম কায়েম হয়, সেই শক্তি নিয়ে আপনারা মাঠে দাঁড়াবেন ইনশাআল্লাহ। আপনাদের বলতে চাই, 2006 সালের 28 অক্টোবর লগি বৈঠার মধ্য দিয়ে বাংলাদেশে যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সূচনা হয়েছে, এর সমাপ্তি ঘটেছে 2024 সালের জুলাই বিপ্লবের মধ্য দিয়ে। 2008 সালে বিডিআর বিদ্রোহের নামে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীদেরকে হত্যা করা হয়েছে। 2013 সালে শাপলা চত্বরে হেফাজতে ইসলামী নেতাকর্মীদের উপর যে নিরস্ত্র নিরীহ মানুষের উপর যে অন্যায়ভাবে আক্রমণ করে এদেশের মানুষের বুকে লাথি মারা হয়েছে, আগামীতে এই সংস্কৃতি আমরা বাংলার মাটিতে হতে দেব না। সুপ্রিয় বন্ধুগণ, আমার সময় খুবই সংক্ষিপ্ত। আমি আপনাদের বলতে চাই, আমার দায়িত্ব পক্ষ থেকে আমাদের দেশে বর্তমানে যে ঝামেলাটা সবচেয়ে বেশি হচ্ছে মামলার বাণিজ্য। আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় লিগ্যাল সেল সারা দেশে আমরা আমাদের থানা থেকে শুরু করে কোর্ট কাচারিতে আমরা একটা প্রভাব সৃষ্টি করার চেষ্টা করতেছি, কোনো যেন মামলা বাণিজ্যের নামে কোনো নিরীহ লোককে অন্যায়ভাবে।